ঘড়িতে এখন সময় রাত একটা, আর এদিকে ব্যাগপত্র নিয়ে সব রেডি, ব্যাগ গোছগাছ করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা বেরিয়ে পড়বো এখনই কিছুক্ষণের মধ্যেই। আর কোথায় যাচ্ছি সেটা একটু পরেই বলতেছি। আর এদিকে আমার পাগলা ঘোড়াটা তার উপর দিয়ে বেশ কিছুদিন ধরে খুব দখল চাচ্ছে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে, তাকে প্রতিদিনই বৃষ্টির মধ্যে ভেজাতেছি। তো তাকে তার হচ্ছে মন খারাপ, কারণ তাকে সাথে নিয়ে যেতে পারতেছি না, তাকে রেখে যাচ্ছি আর আমরা যাচ্ছি হচ্ছে ট্রেনে। এই জন্য তার একটু মন খারাপ, যে কারণে আসলে তাকে বুঝিয়ে শুনে রেখে যাচ্ছি। তো ভালো থাকো বাবা, তোমার সাথে মাত্র আল্লাহ বাঁচালে দুটো দিন পরে দেখা হবে আবার, আবার তোমার তোমাকে রাইড করবো, বাট আপাতত দুদিন তুমি রেস্ট করো। তুমি প্রচুর বৃষ্টি বাদলের মধ্যে কাদার মধ্যে দৌড়াদৌড়ি করছো, তোমার শরীরের অবস্থা ভালো না, ওকে ঠিক মতন গোসলও করতে পারি নাই, এভাবে রেখে যাচ্ছি। হয়তো কিছু হবে না, ঠিক আছে, বের হয়ে কথা বলতেছি। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে গৌরীপুর জংশনে। আর যারা হুমায়ুন আহমেদ স্যারের ভক্ত আছেন বা তার লেখালেখিগুলো পড়ে থাকেন তারা অবশ্যই গৌরীপুর জংশন চিনে থাকবেন, সে ঐতিহাসিক গৌরীপুর জংশন। আর আমরা অপেক্ষা করতেছি এই মুহূর্তে হাওড় এক্সপ্রেস ট্রেনের জন্য, যেটা ঢাকা থেকে ছেড়ে একদম সোজাসুজি মোহনগঞ্জ চলে যায়। তাহলে অবশ্যই গেস করতে পারতেছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা সুনামগঞ্জ যাচ্ছি। তো এই মুহূর্তে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, ট্রেন আসবে। তো ট্রেন আসার সময় অলরেডি হয়ে গেছে, আর এই ট্রেনটা রেগুলার একটু লেট করে থাকে। আর যারা হচ্ছেন ঢাকার থেকে মোহনগঞ্জ বা সুনামগঞ্জ যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই এই ট্রেনে করে আসতে পারেন। এই ট্রেন একদম সরাসরি ঢাকার থেকে মোহনগঞ্জ পর্যন্ত চলে যায়, নাম হচ্ছে হাওড় এক্সপ্রেস। তো স্টেশন পুরোটাই মোটামুটি বলতে গেলে ফাঁকা, পিছন দিকে দেখতে পাচ্ছেন পুরোটাই স্টেশন, তেমন একটা মানুষজন নাই, যেহেতু রাতের প্রায় তিনটা বাজে। ট্রেনটা অনেক লেট করে ফেলতেছে। ট্রেনটা ছাড়ার টাইম ছিল হচ্ছে একটা চল্লিশ, বাট এখন মনে হয় প্রায় তিনটার মতো বাজে, এখনো ট্রেন আসে নাই। তো ট্রেনের জন্য আমরা সবাই অপেক্ষা করতেছি। সাথে আছে আমার ভাই আমন, আর ওইদিকে সামনে আরো কিছু ভাই ব্রাদার আছে। চলুন একে একে সবার সাথে পরিচয় করে দিই। চলুন একে একে আমার সফর সঙ্গীদের সাথে পরিচয় করে দিই। এখানে বসে আছে আমাদের বিখ্যাত কারেন্ট ম্যান, মোবাইল ম্যান পলাশ। তারপর আছে আমাদের আরেকজন মোবাইল ম্যান মিলন সাহেব, সিমেন্ট ম্যান, বর্তমানে সিমেন্ট ম্যান। তারপর হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এনামুল হক, এদিকে আছে বন্ধু মাদার বাজার, এদিকে ও আচ্ছা তার সাথে পরিচয় হন, সে আমাদের এলাকার একজন বিখ্যাত লোক, কিন্তু তার নামটা এই মুহূর্তে মনে নাই। তারপরে আছে আমাদের সীমান্ত ভাইয়া, আর আমার সাথে পরিচয় আগেই অলরেডি হয়ে গেছেন। তো একে একে বাদ বাকি সবার সাথে পরিচয় করাই দেবো ইনশাল্লাহ।
করতেছে আমরা গিয়ে পৌঁছে গেছি মোহনগঞ্জ স্টেশনে।
মিলন ভাই অনেক মনোযোগ দিয়ে শুনতেছে।
স্টেশন থেকে মনে করুন আপনারা চাটা গেলেন, আড্ডা দিলেন, আমরা গিয়ে বড় বোয়াল অথবা চিতল যে ধরনের হাঁস তো পরে ভাই আসতেছে,
হাঁস কিংবা হাঁস
সিরিয়াল আসবে, সিরিয়াল। তুমি তুমি আগে তুমি আসুন থাকবে।
ঠিক আছে। মনে করুন গেলাম আমরা,
মাজার ভাই কি লাগবো? হাঁস।
এই উদয় তুমি শেষ করতে পারবা কই আজকে?
আমন ভাই কিছু লাগবো?
শেষ করে দিতেছি, শর্ট করে দিচ্ছি, আমি শর্ট করে দিচ্ছি।
তুমি শেষ করতে না রে ভাই, বুঝতে না।
বিষয়টা হচ্ছে যে নাস্তাটা গরম মধ্যনগর গিয়া ভাই নদীটা পার হয়ে কিন্তু আগে না নৌকায় যাইতে থাকবো, রান্না হইতে থাকবো, আড্ডা দিতে থাকবেন, গান হইতে থাকবেন, ওয়াচ টাওয়ার যাই আমরা যে যাবেন আপনার আপনার লঙ্গে ঠিক আছে, দুবাই ভাই, দুবাই মোবাইল প্রচুর টায়ার্ড হয়ে যাবেন সবাই, প্রচুর খিদা লাগবে, যারা লাগবে করবেন যে খাবার রেডি, খাবার রেডি, সব রেডি।
এই। ইম্পর্টেন্ট কাজ হইতেছে, কারণ নেই।
ঠিক আছে,
তারপরে
এটা তখন তো ভিউ দেখবেন, খালি ঢুকতাছি আর দেখবেন সামনে বড় বড় মেঘ পাহাড় খালি দেখা গেছে, মনে হয় এই যে কিন্তু অনেক দূর।
আমি আর ফাঁকে সকালে দুই ঘন্টা ঘুমানোর সময় দেন
ও যাই হোক ঘুমাই লইবেন আগে, নৌকা তুইটা কতক্ষণ ঘুমাইবেন, কারণ নিজ জায়গা
কেন কইছো ঘুমের কথাটা? আমার মামা তো ঘুমাই আইছে।
ভাই মাছ দেখছেন আমরা মাছ মনে করেন আর পয়সা হেন এটা কি তোরা আইতাছি না, তোরা যাইবে পয়সা মেরানো হইতাছে কৃষি মাছ থেকে একটা খোলা তারা হচ্ছে বাকি শেষ বেকার বাইরে করবো লেগে আমি চলে পয়সা তোমার আসে তুমি তুমি
একটা চল্লিশের ট্রেন এখন তিনটা চল্লিশে স্টেশনে এসে ঢুকতেছে গৌরীপুর জংশনে। এখন আমরা ট্রেনে উঠবো।
ট্রেনের অবস্থা এরকম আছে, ঠিক আছে, খুবই ভিড়,
প্রচুর জায়গা, প্রচুর। Good morning everyone, good morning from Mohanganj. আমরা এইমাত্র ট্রেন থেকে নামলাম, আর হচ্ছে এটা হচ্ছে মোহনগঞ্জ স্টেশন। আর দেখতে পাচ্ছেন আমার পিছনে ট্রেনটা এখনো দাঁড়ানো আছে। তো আমরা এখান থেকে ছোটোখাটো কিছু বাজার সদাই করে তারপর হচ্ছে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিব। আর এখান থেকে টুকটাক কিছু মাছ বা কাঁচা বাজার যেগুলো লাগে সেগুলো আমরা করে নিচ্ছি, কারণ নৌকার মধ্যে হচ্ছে যে বাজার করা সম্ভব না আসলে এখানে গিয়ে, তো তার জন্য হচ্ছে এখান থেকে বাজার করতেছি। তো এই ছিল আজকের এই পর্যন্ত আপডেট। তো তারপর সামনে যাই, তারপর বাকিটা দেখাচ্ছি।
আমরা এই মুহূর্তে আছি সুনামগঞ্জের মধ্যনগর এলাকায়, আর অলরেডি আমরা আমাদের বোটে উঠে পড়েছি। তো কিছুক্ষণের মধ্যে আমাদের বোট মানে ছাড়বে। তো এই পর্যন্ত আর কি। তো আপনাদেরকে কিছুক্ষণ পরে আমার বোটের ভিতরে ইন্টারভিউটা দেখা দিচ্ছি এবং কত টাকা ভাড়া পড়লো বা কি সমস্যা সব বিস্তারিত দেখাচ্ছি। তো কিছুক্ষণ পরে বোটটা ছাড়বে, বোটটা ছাড়ার পর বাকি কথা বলতেছি। আমরা এইমাত্র কিছুক্ষণ আগে হচ্ছে আমাদের বোট রান করলাম, এখন প্রায় দশটার মতো বাজে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে, যেখানে রাতারগুলের ফিল পাওয়া যায়। তো চলুন ভিউ দেখতে দেখতে আমরা সে পর্যন্ত যাওয়ার চেষ্টা করি। আসুন আপনাদের সাথে আজকে আমাদের হাউস বোটটির বিস্তারিত বর্ণনা করি। তারপর হচ্ছে আজকে আমরা যে হাউস বোটটি নিয়েছি এটার নাম হচ্ছে মায়ের দোয়া পরিবহন। আসলে আমাদের এখানে একটা ব্যাচেলর ট্যুর হচ্ছে, এখানে আসলে কোনো ফ্যামিলি নেই, সবাই মূলত ব্যাচেলর। উপরে হচ্ছে গান বাজনা চলতেছে, হ্যাঁ সব ড্রাইভারদের উপরে গান বাজনা চলতেছে। আর মূলত যেহেতু এটা ব্যাচেলর ট্যুর, সেহেতু আমরা আসলে খরচ বাঁচানোর চেষ্টা করেছি, যে কারণে আসলে এত প্রিমিয়াম কোনো বোট আমরা নেইনি। ভিতরে দেখাই, এদিকে দুটো করে বেড, সমস্যা নেই। এই হচ্ছে ভিতরের অবস্থা। এখানে মোট তিনটি হচ্ছে যে কেবিন আছে দুই পাশে, মানে মোট ছয়টি কেবিন আছে। তো ওই ছয়টি কেবিনের মধ্যে এর মধ্যে আমরা সব ভাই ব্রাদারে মিলেমিশে থাকতেছি। আর মোটামুটি আমরা হাওরের মাঝখানে চলে আসছি এখন বলা চলে। চারিদিকে দেখতে পাচ্ছেন কত পানি। আসলে এই বছর যে পরিমাণ পানি হয়েছে এই টাঙ্গুয়ার হাওরে, ইতোপূর্বে আসলে কোনোদিন হয়তো বা এরকম পানি হয় নাই, কেউ হয়তো বা দেখেও নাই। তো এভাবে করে আসলে আমরা চলতেছি। তো দেখা যাক, আর কিছুক্ষণ পরে হয়তো আমরা জিরো পয়েন্ট বা হচ্ছে যে যে ওয়াচ টাওয়ার আছে সেখানে চলে যাব। তো সেখানে যাওয়ার পর বাকি অ্যাক্টিভিটি আপনাদের চেষ্টা করতেছি। এদিকে রান্না বান্না চলতেছে, মুরগি জবাই করার প্রস্তুতি চলতেছে। ওইদিকে একটা মুরগি জবাই করা হয়েছে, এখন আরেকটা করতেছে, আর একটা মুরগি জবাই করার জন্য প্রস্তুতি হচ্ছে। আজকে দুপুরবেলা আমরা আসলে চিন্তা করতেছি চিকেন খাবো, তার জন্য আসলে মুরগি জবাই করা হচ্ছে। আমরা অলরেডি ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে এসেছি। মূলত হচ্ছে যে সকল যতগুলো বোট আছে সেগুলো বোট ঘাট থেকে ছেড়ে আসার পরে এখানে আসলে ভিড় বেড়ে, আর এখানে হচ্ছে অনেকে পুকুরে, সরি পুকুরে না, হাওরে নামে, হাওরে নেমে গোসল টোসল করে। তো আমরাও দেখি কি করা যায়, আমরা যাচ্ছি এখানে। এখানে কিছুক্ষণ স্টে করার পরে দুপুর খানা পিনা হবে, তারপর আমরা চলে যাবো niladri lake. রাতের বেলা ইনশাআল্লাহ niladri lake আমরা থাকবো।
দুপুরবেলার খাবার, দুপুরবেলার আজকে মেনুতে হচ্ছে মুরগির মাংস, আলু ভর্তা আর হচ্ছে সালাদ, আর সাথে ডাল আছে। তো ডালটা আমার তেমন একটা ভালো লাগে না। আর এই পাহাড় দেখতে দেখতে দুপুরবেলার খাবার খাবো। আর হচ্ছে এই পুরো হাওরের মাঝখানে, হ্যাঁ, সব চারদিকে হচ্ছে পানি আর এক পাশে হচ্ছে পাহাড়। আর এই পাহাড় দেখতে দেখতে এই খাবারটা খাওয়ার যে স্বাদ, এই খাবারের স্বাদ আসলে কয়েক গুণ বেড়ে যায় এই পাহাড় দেখতে দেখতে খাবার খেলে। তো আসলে আমি খাই, আপনারা একটু চোখ বোলান। বর্ষাকালে ঘোরাঘুরি করার জন্য সবচেয়ে বেস্ট জায়গা হচ্ছে হাওর। আর সেই সাথে হাওর দেখতে দেখতে যদি ফ্রিতে আপনারা এরকম পাহাড় দেখতে পান তাহলে সেটা কি মন্দ হয়? হ্যাঁ, এখন আমরা আছি হচ্ছে টেকের ঘাটে। আর টেকের ঘাটের অপূর্ব সৌন্দর্যে আমরা আসলে মুগ্ধ হয়ে আছি। এই পাহাড়গুলো হচ্ছে ছোট ছোট পাহাড়গুলো হচ্ছে বাংলাদেশের, আর যত বড় বড় পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওইগুলো সব হচ্ছে ইন্ডিয়ার। আমি জানি না আসলে কেন এরকম বৈষম্য সবসময় হয়। যত বড় বড় পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, আর যেগুলো হচ্ছে এই পাশে ছোট ছোট কিছু টিলা আছে এগুলো হচ্ছে মূলত বাংলাদেশের টিলা বা বাংলাদেশের পাহাড় বলা যায় না এগুলো হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে ঘরগুলা, হ্যাঁ, এগুলো হচ্ছে মূলত বিএসএফ ক্যাম্প বা বিজিবি ক্যাম্প। আর হচ্ছে যে এই পাহাড়ের মাঝখান দিয়ে হচ্ছে কাঁটাতারের বেড়া চলে গেছে। তো আসলে তারপরেও আসলে দূর থেকে দেখার মধ্যেও যে একটা সৌন্দর্য আছে সেটা তো দেখতে পাচ্ছি আমরা। আর হচ্ছে যে <clears throat> এই সৌন্দর্য আসলে ক্যামেরাতে দেখি বা মানে মুখে বললে আসলে প্রকাশ করার মতন না। এই যে একটা ভিউ পরে দেখতে পাচ্ছেন যে পাহাড়ের উপর যে মেঘগুলো কিভাবে করে হচ্ছে উড়ে উড়ে যাচ্ছে। তো এই ভিউটা আসলে ফ্রিতে পাওয়া যাচ্ছে, কারণ হচ্ছে দেখতে আসছেন হাওর, তার সাথে আপনার পাহাড় আর মেঘের যে একটা মিলন মেলা। এদিকে আমাদের সীমান্ত ভাই সে হচ্ছে ছবি তোলা খুব ব্যস্ত, আর আমন হচ্ছে এখানে মন মরা হয়ে দাঁড়িয়ে আছে, কি যেন জানি না ওর কি হয়েছে তাও বুঝতে পারতেছি না। হ্যাঁ, তোমার কি খুব গরম লাগছে? হ্যাঁ, তো গরম লেগে গেছে তোমার। আমাদের তো কপাল ভালো, আমাদের কপাল ভালো যে গত তিন চার দিন ধরে যারা যারা আসতেছিল এখানে সবাই হচ্ছে বৃষ্টির মধ্যে কবলে পড়ছিল এবং মানে বোট থেকে বা নৌকা থেকে নামার সুযোগ পাচ্ছিল না। কিন্তু আজকে আমরা শুক্রবার দিন আসার পরেও একটু ঝলমলে একটা রোদ পাইছি। আর আজকে প্রচুর পরিমাণের পর্যটক, প্রচুর পরিমাণে মানুষ আসলে এই সুনামগঞ্জের হাওর দেখতে আসছে। প্রচুর প্রচুর মানুষ আসলে এখানে এত পরিমাণ মানুষ আসলে হবে বুঝতেও পারি নাই। তো যাই হোক, এখন আমরা কিছুক্ষণ এইদিকে আশেপাশে ঘোরাঘুরি করতেছি, ভালো কিছু পাইলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর taker ghat সত্যি সুন্দর, মাস্ট সাজেস্টেড। টেকের ঘাটে একবার হলেও আপনারা ঘুরতে আসবেন। আর টেকের ঘাটে ঘুরতে আসলে আপনারা যে জিনিসটা করতে পারেন, আপনারা বাইক ভাড়া নিতে পারেন। বাইক ভাড়া নিয়ে হচ্ছে যে আশেপাশের এলাকাগুলোকে ভালোভাবে আপনারা ঘুরে দেখতে পারেন অল্প সময়ের মধ্যে। আসলে আজকে বাইক না নিয়ে আসাটা আসলে বাইকটাকে খুব মিস করতেছি, কারণ এই মুহূর্তে যদি আমার কাছে আমার টাট্টু ঘোড়াটা থাকতো তাহলে হয়তো বা এলাকাটাকে আমি ভালোভাবে দেখতে পারতাম আর একটু। তো সমস্যা নাই, ইনশাল্লাহ আগামীতে আপনাদেরকে বাইক নিয়ে আসবো, কারণ যেহেতু এখন বর্ষাকাল বাইক নিয়ে আসার মতো তেমন কোনো সুযোগ নেই। ইনশাল্লাহ শীতকাল আসলে আপনাদেরকে বাইক নিয়ে এখানে ঘুরতে নিয়ে আসবো এই ভাইয়ের সাথে।
ঘুরতে ঘুরতে আমরা এই পরিমাণ ক্লান্ত হয়েছি, এখন সবাই অলস হয়ে একদম চিটপটাং অবস্থা।
বড়ই বড়ই গাছের নিচে।
এখন আমরা নীলাদ্রি লেকের পাশে বসে বসে নীলাদ্রি লেকের সৌন্দর্য দেখতেছি। আর হচ্ছে একটা বড়ই গাছের নিচে বসে আছি, যদিও কোনো বড়ই নাই গাছের মধ্যে, তারপরে এখানে একটু ছায়া পাইছি। এই জায়গায় বসে বসে নীলাদ্রি লেকের সৌন্দর্য আর পাহাড়ের সৌন্দর্য দেখতেছি। তো দেখে তারপরে কোথায় যাওয়া যায়, কিন্তু শরীরে ভাই আর এনার্জি কুলাচ্ছে না। আপনারা মাস্ট বি বাইক ভাড়া করতে হবে, কারণ আমাদের যেহেতু বাজেট ট্যুর, আমরা হচ্ছে একটা ব্যাচেলর ট্যুর দিচ্ছি, এখানে বাজেট সবাই সীমিত, যে কারণে আসলে আমরা ওরকম প্রিমিয়াম কোনো ট্যুর দিতে পারছি না। ইনশাল্লাহ আগামীবার আপনাদের সামনে প্রিমিয়াম ট্যুর নিয়ে আসবো। আহ বড় এর কাটার খোঁচা খেতে হবে, আর সব কিছু ভুলা যায় যখন এই সৌন্দর্যগুলো দেখি। লেকের পানি, সাথে হচ্ছে পাহাড়, আর পাহাড়ের পাশে পাশে অনেকগুলো ছোট বড় পাথর, আসলে ভাষা প্রকাশ করার মতন না। আর এত সুন্দর পরিবেশ পাবো আজকে, এত সুন্দর রৌদ্র উজ্জ্বল দিন পাবো আসলে ভাবতে পারি নাই। কপালটা ভালো ছিল দেখে হয়তো পাইছি। যাই হোক,
আমার সাধনা, সে কথা তুমি কি জানো? ও তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি বুঝো না? আলে আলে কেটে যায় কত স্বপ্ন, তোমারই সনে মিলনের সাজ জাগে।